মানে এই যে পদ্মা সেতু যমুনা সেতু মেট্রো রেল বঙ্গবন্ধু টেন মনে করেন বিদ্যুৎ কেন্দ্র আমি আপনাকে বলি ঠিক আছে আপনার কথা আমি মানছি কিন্তু আপনার মনে করেন আমি যদি বাংলাদেশে একটা সেনাপ্রধান থাকি আমি যদি বাংলাদেশ একটা সেনাপ্রধান থাকি আমার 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 কর্তব্যটা হইলো কি জানেন মানুষ রক্ষা করা যখন আমাদের মনে করেন শেখ মুজিবুর রহমান বলছে রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো দেশের মা বোনের ইজ্জত বাঁচাবো তখন মনে করেন যে সারা বাংলার মানুষ যেতে পড়ছে আপনার মনে করেন যে এই কথাই বলতেছি এই জিয়া রহমানের কথা বলতে জিয়া রহমানও কিন্তু আপনার শেখ মুজিবুর রহমানকে আপনার নেতা মান এখনো সে সে যদি জীবিত থাকতো সে মানত মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেহেতু মানে সে যে বঙ্গবন্ধু আমাদের নেতা ছিল অবশ্য একটা ছিল দেখে তো সে বলছে না একটা দলের মহাসচিব কথা বলে না দলের মহাসচিব কথা কেন বলে না কেন বলে না সেই জানে যে আমাদের নেতা ছিল তো মনে করেন জিয়া রহমান থাকলে সেম কথাই বলতো উল্টা বল না সেম কথাই বলতো তো আমি বলতে চাই কি জানেন বাংলাদেশের যে একটা পরিস্থিতি বর্তমানে এই পরিস্থিতির এই পরিস্থিতির পরিস্থিতির জন্য আপনি দেখছেন মানে এই যে পদ্মা সেতু যমুনা সেতু মেট্রো রেল বঙ্গবন্ধু টেনেল মনে করেন বিদ্যুৎ কেন্দ্র এগুলা কে করছে বিগত একশো বছর আপনার এগুলো করতে পারবো না কোন সরকার